প্রিয় বন্ধুরা, আমি যাচ্ছি কাঠমান্ডু থেকে নাগরকোটে। নাগরকোট নেপালের ভক্তপুর জেলাতে অবস্থিত। এটি কাঠমান্ডু শহর থেকে প্রায় 32 কিলোমিটার দূরে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2175 মিটার উঁচুতে। নাগরকোটকে বলা হয় হিমালয়ের দেখার জানালা, কারণ এখানে রয়েছে মাউন্ট এভারেস্ট সহ অনেকগুলো বরফ ঢাকা হিমালয় পর্বতের চূড়া। এই নাগরকোট বিশেষভাবে জনপ্রিয় সূর্যোদয়ের জন্য, সূর্যোদয়ের দৃশ্য দেখার জন্য। সকালে সূর্যের প্রথম আলো যখন বরফ ঢাকা পাহাড়ে পড়ে, তখন দৃশ্যটি সত্যি জাদুকরী। ভোরের সময় পর্যটকরা ক্যামেরা হাতে ভিড় জমায় এই দৃশ্য উপভোগ করতে। নাগরকোট চারপাশে ঘন বন, গ্রামীণ পরিবেশ ও ছোট্ট পাহাড়ি গ্রাম দ্বারা ঘেরা। যারা শহরের কোলাহল থেকে দূরে নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে চান, তাদের জন্য একদম উপযুক্ত জায়গা। নাগরকোট থেকে হেঁটে আশেপাশের গ্রাম ও পাহাড়গুলো ঘুরে দেখা যায়। অ্যাডভেঞ্চার প্রেমীরা আকাশ থেকে হিমালয় এবং উপত্যকার দৃশ্য দেখতে পারেন। নেওয়ারি জনগোষ্ঠীর সংস্কৃতি, খাবার এবং জীবনযাত্রা পর্যটকদের জন্য বেশ আকর্ষণীয়। এটি কাঠমান্ডুর উপত্যকায় প্রাচীন কিংবদন্তি প্রতিরক্ষা পোস্টগুলোর একটি। এখান থেকে চারপাশ নজরদারি করা হতো। পরবর্তীতে এটি পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান হিসেবে গড়ে ওঠে। নাগরকোট থেকে পরিষ্কার আবহাওয়া দেখা যায় আটটিরও বেশি হিমালয় রেঞ্জ। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছে Mount Everest, Langtang range, Ganesh Himal, Gaurishankar Himal, Annapurna range. আপনারা যারা Nepal তথা নেপালের সবচেয়ে সুন্দর জায়গা পোখারা, নাগরকোট, থামেল, চন্দ্রগিরি, ভক্তপুর, আরও বহু জায়গা রয়েছে, যারা ভ্রমণ করতে চান Nepal শহর, Nepal দেশটাকে, তারপর অন্নপূর্ণা বেস ক্যাম্প আছে। তো আপনারা সবচেয়ে ভ্রমণের ভালো সময় হচ্ছে অক্টোবর মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত নেপালের সবচেয়ে ভ্রমণের জন্য উপযোগী। আমরা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা গিয়েছিলাম হচ্ছে নাগরকোট। এই জায়গাটি প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 7200 ফিট উপরে অবস্থিত। এখানে আসলে আপনার কানের ভিতর একটা অন্যরকম অনুভূতি পাবেন, কান ভারী হয়ে আসবে। আর এই জায়গাটায় সব সময় আপনার ঠান্ডা অনুভব হয়, অর্থাৎ আপনি শীতকালে তো ঠান্ডা আছেই, এমনকি এখানে তুষারপাতও হয়। আর শীত ছাড়া আপনি প্রচণ্ড গরমেও যদি আসেন, তখন এখানে আপনার কম্বল গায়ে দিয়ে বা লেপ গায়ে দিয়ে আপনার শুতে হবে। এ হচ্ছে এই অঞ্চলের গ্রামীণ বা পাহাড়ি জনপদ। আমার দেখা চোখে একমাত্র মাটির ঘরবাড়ি এটি দেখেছি, আরও দুই চারটি ছিল। এখানে মানুষজন এতটা কিভাবে উন্নত বা তাদের জীবিকা জীবিকা কি এটা আমি এখনও জানি না, যেহেতু তাদের সাথে কখনো দেখা হয় নাই আগে কখনো, বা এখন এসে মিশিও নি। তো তারা বেশ উন্নত এবং অনেক পরিচ্ছন্ন একটি দেশ বা নগরী, বা আপনি যদি গ্রামও বলেন, এই যে এটি কিন্তু একটি গ্রামীণ অঞ্চল। সো দেখি বোঝা যাচ্ছে যে তারা কতটা ডেভেলপ করেছে। সো আপনার গ্রামের এই দৃশ্য, এই পাহাড়ি দৃশ্য, পাহাড়ের উঁচু থেকে গ্রামীণ এই পদদেশের যে দৃশ্যগুলো, যে বাড়িঘরগুলো আপনার মন কেড়ে নেবে, আপনাকে মুগ্ধ করবে। তারপর এখানে পাহাড়ি জনগোষ্ঠী রয়েছে, আপনার জুম চাষ, যারা জুম চাষ করে, জুম চাষিরা। সত্যি কথা বলতে নেপালের এই অপরূপ দৃশ্য, এই সৌন্দর্য দেখে আমার মনে হয়েছে কয়েকবার যে আমি এই দেশেই থেকে যাই। এত পরিষ্কার, এত সুন্দর, মনোরম, স্নিগ্ধ পরিবেশ আমি হয়তো আমার জীবনে আগে কোথাও দেখি নাই। হয়তো আল্লাহ চাইলে আরও সামনে দেখবো, বাট আমার জীবনে প্রথম এমন দৃশ্য, এমন জায়গা দেখে আমি অভিভূত হয়েছি। আমি মন চায় আমি বারবার ছুটে যাই এই সুন্দরতম গ্রাম, সুন্দরতম দেশ, সুন্দর শহর দেখার জন্য। আর এই গ্রামটি বা এই শহরটি অত্যন্ত পরিষ্কার। আসলে আপনি পুরো নেপালের পুরো শহরটাই পরিষ্কার। আপনি যদি কখনো আসেন, দেখবেন এখানে তেমন কোনো হরেন নেই, তেমন কোনো ভিক্ষুক নেই, নেই মানুষের কোলাহল, নেই শব্দ, নেই কোনো আপনার কলকারখানার শব্দ, নেই কোনো কলকারখানার ধোঁয়া। সত্যি কথা বলতে কিছু স্নিগ্ধ সময় উপভোগ করেছি।